সপ্তাহে আমরা একদিন ডাকবো হরতাল, একদিন করব ব্যাংক লুট, একদিন দেব পাটের গুদামে আগুন, পাশাপাশি কলেজ ভার্সিটিতে সন্ত্রাস চালাবো, যেন ভাইয়ে ভাইয়ে মারামারি করে মরে। ছাত্র ভাইদের মদ, গাঁজা, হেরোইন সাপ্লাই দেব, নেশায় বুঁদ হয়ে কেউ যেন মাথা তুলে দাঁড়াতে না পারে। আপাতত আকাম এইগুলা, আর কাম হচ্ছে পথে ঘাটে কাঙ্গালি ভোজন, মাঠে ময়দানে বক্তৃতা, আর ঘরে ঘরে গিয়া শীতল পার্টির দাওয়াত। শুক্রিয়া। আপনাদের সামনে রাখা বালিশগুলো খুলিয়া দেখুন। আমার প্রিয় ভাই সাহেবেরা, শীতল পার্টির পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট তওফা।
শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া।
মাশাল্লাহ, মাশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো আব্বাজান, আসসালামু আলাইকুম।
বেটা, তোমার শীতল পাটির জন্য মোবারকবাদ।
আব্বাজান, শীতল পার্টি ঘোষিত 12 দফা কর্মসূচির মাধ্যমে নতুন এই দেশের দফা রফা করার ইন্তজাম করেছি। আপনার পাঠানো টাকা পয়সা সবসময় পাচ্ছি। এবার দরকার অস্ত্র, গোলা বারুদ।
সে সব তোমাকে চিন্তা করতে হবে না, আমি সব ব্যবস্থা করে ফেলেছি।
বেশক বেশক, আপনি পাঠাবার তারিখ আর স্থানটা বলেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, রাখি আব্বাজান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যান্ডস আপ! কেউ পালাবার চেষ্টা করবে না।
কামটা বেশি ভালা করলেন না ইন্সপেক্টর, শিকদার সাহেবের মালে হাত দিয়ে বিপদ ডেকে গেলেন।
চুপ রাজাকার!
রাজাকার বলে গালাগালি দেয়। জি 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 জি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ভাই সব, আমাকে দেখে কি রাজাকার মনে হয়? আমি তো মানুষ, বাংলার শ্যামল মাটি দিয়ে তৈরি আমার শরীর, বাংলার সবুজ ঘাসের মতো নরম আমার মন। আমি আপনাদের সবুজ সাথী।
You are under arrest mister Sikdar.
আমার অপরাধ?
তোমার বেআইনি অস্ত্র ধরা পড়েছে।
ভাই সব, ইন্সপেক্টর সাহেব আমাকে অ্যারেস্ট করতে এসেছেন। আমার অপরাধ, আমি নাকি বেআইনি অস্ত্রের ব্যবসা করি। আপনারা কি বলেন? শুনলা ইন্সপেক্টর, পাবলিক কি বলে? ভাই সব, এই আমাদের সেই পুলিশ বাহিনী যার গায়ে আমরা এই পোশাক তুলে দেই, যারে আমরা বেতন দেই, রেশন দেই। এই সেই পুলিশ বাহিনী যার কাজ একটাই, আমাদের নিরাপত্তা দেয়া, বিপদে আমাদের রক্ষা করা। এই কি পুলিশের আসল চেহারা? ইন্সপেক্টর সাহেব, মনে রাখবেন, জনগণ যেমন আপনার গায়ে এই পোশাক তুলে দিয়েছে, জনগণ ইচ্ছে করলে এই পোশাক আপনার গা থেকে টেনে খুলে নিতে পারে, কি পারে না? কি তুমি এখান থেকে যাবে না পাবলিকের আরো খেপাইয়া দেব?
আমি তোকে না নিয়ে যাব না শিকদার।
কি কইলাম শোনো নাই? যে পোশাকের গরম দেখাও সেই পোশাক তাই না ছিঁড়তে পারি।
হ্যাঁ ভাই সব, উনি ঠিকই বলেছেন। আমার গায়ে আপনারা এই পোশাক পরিয়েছেন, ইচ্ছা করলে আপনারা এই পোশাক খুলে নিতে পারেন, কিন্তু এর মতো একটা দেশদ্রোহী এই পোশাক খুলতে পারে না। বরং এদের কাপড় ছিঁড়ে ন্যাংটা করে এদের আসল চেহারা জনগণের সামনে তুলে ধরাই আমাদের কাজ। এই ভদ্রবেশী শয়তানদের মুখোশ খোলাই আমাদের ধর্ম। প্লিজ কেউ কোনো ছবি তুলবেন না।
কেউ যদি ছবি তোলো তাহলে আমিও তার মা বোনের এমন ছবি তুলব।
কি ওদের মা বোনের এমন ছবি তুলবি? তোলেন, আপনারা সবাই ছবি তোলেন।
Order, order,
এই কাপড় কে ছিঁড়েছে?
আমি।
শিকদার সাহেবের এই অর্ধ উলঙ্গ ছবি কে সাংবাদিকদের তুলতে বলেছে?
আমি।
That's all your honour. আপনি আসতে পারেন।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
নৌকা বোঝাই যে অস্ত্রশস্ত্র ধরা পড়েছে, ওগুলো কার?
আমার।
আপনি নাকি পুলিশকে বলেছেন ওগুলো শিকদার সাহেবের?
না হুজুর।
Please note it down your honour. আপনি কি উনাকে চেনেন?
উনাকে দেশের লোক কে না চিনে হুজুর, উনি গরিবের বন্ধু।
অবজেকশন your honour, বিপক্ষের বিজ্ঞ উকিল লিডিং কোশ্চেন করছেন।
আমি সাক্ষীকে বলতে বলিনি যে উনি গরিবের বন্ধু, কিন্তু একথা দিবালোকের মতো সত্য যে উনি গরিবের বন্ধু, মহান এক খেদমতগার, যাকে প্রকাশ্য জনসভায় উলঙ্গ করে হাত করা পরিয়ে ছবি তুলে তার বিরুদ্ধে মিথ্যা কেস সাজিয়ে আমাদের মহান পুলিশ ডিপার্টমেন্টের মুখে চুনকালি দিয়েছেন ইন্সপেক্টর আরমান। তাই মহামান্য আদালতের কাছে জননেতা শিকদারের সসম্মানে মুক্তি প্রার্থনা করছি। That's all your honour.
order, order. আসামি কালুর স্বীকারোক্তি অনুযায়ী আদালত তাকে দোষী সাব্যস্ত করে দণ্ডবিধি আইনের 19-এর ক ধারা মতে 14 বছরের সশ্রম কারাদণ্ড প্রদান সহ তার নৌকা ও মালামাল বাজেয়াপ্ত করছে। জনাব শিকদারের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় আদালত তাকে সসম্মানে মুক্তি প্রদান করছে এবং ক্ষমতা অপব্যবহারের জন্য পুলিশ ইন্সপেক্টর আরমানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশ বিভাগকে নির্দেশ দেওয়া যাচ্ছে।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। তালি। হ্যাঁ, পুলিশ ফুল ভালোবাসে না, আমি বাসি।
শিকদারের শাস্তি হলো না কেন বাবা?
আইন হলো মাকড়সার জালের মতো, তাতে ছোট পোকা পড়লে জড়িয়ে যায়, আর বড় পোকা পড়লে জাল ছেড়ে বেরিয়ে যায়। শেখদার রহমান জাল ছেড়ে বেরিয়ে গেল।
এত রাতে আবার কে এলো?
তোমরা শুয়ে পড়ো, আমি দেখছি, যাও।
আমার বাবা মাকে মেরে ফেললো, বাঁচাও! কে আছে, বাঁচাও!
চিল্লাও কে? সেদিন তুমি যে আমার কাপড় খুললা, আজ আমি একটু খুলি।
কি হয়েছে?
আমার বাবা মাকে মেরে ফেললো, বাঁচাও!
চলো তো দেখি।
না, তোমাকে যেতে দেবো না। না, চলো। এই, কি হয়েছে? আমার বাবা মাকে বাঁচান, ডাকাত আমার বাবা মাকে মেরে ফেলবে। আপনি দরজা খোলো, দরজা খোলো।
কি?
আমার বাবা মাকে বাঁচান, বাড়িতে ডাকাত পড়েছে।
ওরে বাপরে, ডাকাত!
কে খুন করেছে জানো? কেউ জানো না, কেউ দেখোনি, অথচ জোড়া খুন হয়ে গেল।